রাত 1:10।
দাদা মাথা যাবেন না।
রাত 1:15। এখন আমরা দীঘা স্টেশনে নেমেছি ট্রেন থেকে। অন্ধকারে আমরা ঘুরে বেড়াচ্ছি, এই সব আমাদের gang bang. Good morning, good morning সকলকে। নতুন দিনে আর একটা নতুন ভিডিও শুরু করছি। কালকে রাত অনেকটা রাত হয়ে গেছিলো আস্তে আস্তে। আমরা রাতে মোটামুটি খুঁজেছি এখানে ওখানে, খুঁজে এই হোটেলটা ঠিক হয়েছে, সমুদ্রের গেস্ট হাউস ইন। আমরা একটু টিফিন করতে নিয়ে এসেছি।
সবাইকে দেখানোর জন্য নয়, ছোটবেলা থেকে ঘোড়া নিয়ে খুবই একটা অবসেশন।
তো আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন আমরা যাবো সমুদ্র সৈকতে। না। তো চলো।
ফাইনালি চলে এলে কোথায়?
দীঘাতে চলে এসেছি। বাঙালিদের সব থেকে কাছের জায়গা দীঘা, দীঘা, পুরী, দার্জিলিং। ফার্স্ট আজকে আমরা দীঘায় এসেছি।
মামু পেয়ারা কত আর কামরাঙা কত?
পেয়ারা নাও, পেয়ারা নাও।
56 টাকা আছে।
কত করে পেয়ারা?
পেয়ারা 40, 250।
আর কামরাঙা?
কামরাঙা এটা 30 টাকা, ছোট 20 টাকা।
আবার রেডি হয়ে গেছি। দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম রুমে, কারণ কালকে রাতে জার্নি হয়েছে, শরীরটা খুব একটা ঠিক ছিল না, একটু টায়ার্ড ছিল, তার জন্য চলে এসেছিলাম, এসে ঘুমিয়ে পড়েছিলাম। আমরা রাতে এই রুমটাই উঠেছিলাম। এবার আবার এখন বিকাল হয়েছে, এখন উঠেছি, উঠে রেডি হয়ে গেছি। এখন আমরা একটু বেরাবো, ভাবছি মন্দিরের দিকটাই যাব। চলো বেরাই, আর তোমরা দেখো তাহলে যে সন্ধ্যাবেলা দীঘাকে কেমন লাগে আর দীঘার জগন্নাথ মন্দিরকে তোমাদের কেমন লাগছে। আমাদের জুতো রাখা কমপ্লিট, এখন আমরা সামনের দিকে মন্দিরের দিকে যাব। আমরা মন্দিরের দিকে যাচ্ছি, আমাদের সব গ্যাংয়ের সবাই সামনে। বাইরে থেকে দীঘার জগন্নাথ টেম্পল, মেন গেটটা সামনে, অনেকটাই হেঁটে যেতে হবে। জুতো রাখার পর অনেকটা হাঁটছি আমরা। আমরা মন্দিরের মেন গেটে ঢুকছি সবাই। গেটের মধ্যে ঢুকে গেছি আমরা। এই দিকটা আছে, ঢুকে বাঁদিকে জগন্নাথ টেম্পল, ডান দিক থেকেও যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তোমরা দেখো মন্দিরটাকে কেমন লাগছে, টোটালটাই পাথরের কাজ, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। মন্দিরের লাইটগুলো জ্বললে আরও বেটার লাগবে। চলো মন্দিরের ভিতরে যাব, বাইরে এসে তারপর তোমাদের আবার দেখাচ্ছি। দেখো সন্ধ্যাবেলা লাইটের জন্য দীঘার জগন্নাথ টেম্পল কত সুন্দর লাগছে। এই দিকটা আছে রথ, তিনটে রথ ওই দিকটায় আছে, সামনাসামনি দাঁড়িয়ে আছে। আর দেখতে কত সুন্দর লাগছে।
জগন্নাথ দর্শন হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে করে বাইরে বেরিয়ে যাব। সন্ধ্যাবেলায় অরিজিনালি সন্ধ্যাবেলায় মানে দীঘার জগন্নাথ টেম্পল অসাধারণ সুন্দর লাগছে। লাইটিংয়ে আর মার্বেলের মানে যে লাইট পড়ছে তাতে যা সৌন্দর্য মানে বেরিয়ে আসছে সেটা অতুলনীয়। চলো তাহলে এখান থেকে বেরাই, বেরিয়ে দেখি একটু বিচের দিকে যাব।
40 টাকা।
কি ধূপদানি
এতে পড়ে নাকি আর বাইরে পড়ে?
তুই পড়ে। সামনে মাছ ভাজা। ইয়েস, হ্যাঁ বলো, কি নেবে? না, ব্যায়াম করার মেশিন। গেন্নের দোকান ঘোরা চলছে, সব দোকান ঘুরছে, বাট কি কিনবে কেউ জানে না।
চশমা, শুধু চশমা। কিসে ভালো লাগছে চশমা না তো। মার্কেটটা আজ ফাঁকা ফাঁকা। আমুদি খাও, আমুদি খাও, যদি কিছু খাই আমুদি খাও।
আমুদি নেই এখানে, চিংড়ি আছে।
কিসে দোল খাবো, চলো।
চলো
ঢেউ সাগর পার্ক। রাত্রের বেলায় ঢেউসাগর পার্কে এসেছি, রাত 1টা বাজে। পার্কটা রাত্রের বেলায় সব থেকে সুন্দর লাগে আমার কাছে। লাইট না জ্বললে পার্কটার ঠিক সৌন্দর্য আসে না।
আমাদের পার্ক মোটামুটি ঘুরে নিলাম, ঘোরা হয়ে গেছে। আমরা ঢুকেছিলাম তোমার সমুদ্রের বিচের সাইড থেকে, আর বেরিয়ে যাচ্ছি এইদিকে মেইন রাস্তার দিকটায়। ট্রেন এসছে, টিকিট টিকিট আগে টিকিট নাও।
আরো ভেতরে অনেক আছে।
চলো, রাতে খাওয়া দাওয়া হয়ে গেল তাড়াতাড়ি। এখন হোটেলের দিকেই যাচ্ছি। আজকে প্রথম দিন দীঘাতে বেশ ভালোই কাটলো, শরীরটা একটু টায়ার্ড ছিল, তাছাড়া সব কিছু ঠিক আছে। চলো হোটেলের কাছে চলে এসেছি। আজকের মতন গুড নাইট, আবার কাল দেখা হচ্ছে।